সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। কয়েকদিন বৃষ্টি হলো, কয়েকদিন একটু মেঘলা, কয়েকদিন ভারী কুয়াশা, তো এই করে করে কদিন কাটলো। আর আমার শরীরটাও একটু খারাপ, অনেকটাই খারাপ ছিল, কালকে তো ভীষণই খারাপ ছিল। তো আজকে আমি যাই হোক ঔষধ টৌষধ খেয়ে বেশ ভালো আছি এখন আর কি। তো দেখো ছেলে এখনও পর্যন্ত শুয়েই আছে, তো ওর মশারিটা আমি খুলে দিচ্ছি, কারণ ও এরকম এখন শুয়ে থাকবে কতক্ষণ, আর মশারিটা না খুললে যাতায়াত করা খুব অসুবিধা। আমার কিন্তু দেখো সকালবেলা টুকটাক যা কাজ থাকে সমস্ত কিছু কিন্তু কমপ্লিট। কালকে থেকে মাথা কিন্তু আঁচড়েছিলাম না, প্রচণ্ড মাথায় মানে কি বলবো তেল রয়েছে, তেল নিয়েছিলাম ঠেসে ঠুসে যাকে বলে, কারণ শরীরটা সত্যিই খারাপ লাগছিলো। আর মাথাটায় মনে হচ্ছিল যেন এক কেজি ওজন চাপিয়ে রেখেছে। মুখের ওপরে মশারিটা পড়ে গেছে, একটু সরিয়ে দিই আগে। এই যে দেখো শুয়ে আছে। তো এখন প্রায় হতে হতে হয়েই গেল, আটটা হয়ে গেল। আগের দিনটা এতটাই শরীর খারাপ ছিল, শনিবার দিনটা তো প্রাকৃতিক দুর্যোগের কারণে ওদের বন্ধই দিয়ে দিল। সেদিন কিন্তু আমাদের একটা নেমন্তন্ন ছিল, কিন্তু যেতে পারিনি। শরীরটা খারাপ ছিল, একটু ভালো হতে ভাবলাম তাহলে যাব, তারপরে যা বৃষ্টি আর ঠান্ডাও ছিল, তো সেজন্য সেদিন আর যাইনি। তো সকালবেলা সেদ্ধ ভাত খেয়েছিলাম, খাওয়ার পরে তারপরে ছেলে যেহেতু আবার খিদে পাবে, তো আমি কি করব বলে লুচি আর মাংস করেছিলাম। তো আমি লুচি যখন খেতে গেছি, জানি না কেন দুটোর বেশি লুচি খেতে পারলাম না, তৈলাক্ত জিনিস বলে নাকি মাংস দিয়ে তো একদম খেতেই পারলাম না। আর মাংসটা এত কম তেলে রান্না করেছি, মানে হয়তো সবজি ওরকম রান্না করে, যাতে পেটটাও ভালোই নেই, একদম ভালো নেই। আসল কথা আমার এর আগেও যেরকম হচ্ছিল যে কোনো খাবার খাওয়ার পরে পেটে ভীষণ জ্বালা পোড়া করে, বাবু হওয়ার পর থেকে শরীর খারাপের পেটের সমস্যাটা সব থেকে বেশি হয়ে গেছে। মানে বাবু হওয়ার পর থেকে কি বলবো, খাওয়া দাওয়ার পুরো উল্টো পাল্টা হয়ে যায়। আর মায়েদের ধরো আয়রন ক্যালসিয়ামের প্রচুর অভাব হয়, তো আমাদেরকে দেখে মনে হয় না যে আমাদের শরীরে আয়রন ক্যালসিয়ামের অভাব আছে, কারণ আমাদের স্বাস্থ্যটা কি বলবো আগে থেকেই একটু বেশি, তো সেজন্য মনে হয় অন্যান্যদের থেকে দেখলে আমাদের যে না কত রক্ত কত, কিন্তু না সত্যি কথা বলতে রক্তও যেমন কম আছে তেমন আয়রন ক্যালসিয়ামের অভাব আছে আমাদের শরীরে।
আমি একদিন নেই, রান্নাঘরে যাইনি, বর রান্নাবান্না করেছে, যা করেছে ডাল করেছে, সত্যি কথা বলতে গেলে ডাল করেছে, আলু পেঁপে সেদ্ধ করেছিল কালকে। তো মানে এমনিতে আমার মুখে রুচি নেই, তারপরে খাবারটা একটু ঠান্ডা হয়ে গেছিলো। যাই হোক, বাবুর জন্য তো মাংস ছিল, তো মাংস দিয়ে তো আলু পেঁপেটাকে আমি সেদ্ধটা মাখিয়েছিলাম একটু ঝাল ঝাল করে, আর বাকি ডালটা না নুন আছে না ঝাল আছে না ফোড়নই দেয়নি মনে হয়, কি বলবো আর। যেমন তবু ভালো লাগে এটা যে যেমন করে রেখেছে, বাচ্চাটাও তো দুটো খেতে পারছে, আমার মুখে স্বাদ লাগছে না, আরও খারাপ লাগছে আমার শরীরটা, সেজন্য শরীর ভালো না থাকলে আমি করতে পারি না, শরীর ভালো থাকলে করে ফেলি। কালকে শরীর খারাপ, তারপরে যখন একটু শরীর ভালো হয়েছে রাত্রেবেলা রান্নাবান্না সবই করেছি, যেহেতু দিনের বেলা ভালো করে খাওয়া হয়নি সেজন্য রাত্রেবেলা একটু ভালো করে আলু ফুলকপির তরকারি করেছি, টমেটোর মাখা করেছি, বেগুন ভাজা করেছিলাম, আলু ভাজা করেছিলাম রাত্রিবেলা। আর আমাদের একটু রাত্রিটা লেট করে খাওয়া হয়ে যায়, সেজন্য হয়তো পেটের গোলমালটা হয়ে যাচ্ছে। বাচ্চার তো কালকে রেজাল্ট, আর আজকে সোমবার, তো ভাবছি যে চলো রান্নাবান্নাটা করিনি, কারণ বাবু যেহেতু শুয়ে আছে, ওর বাবা নেই, ওর বাবা একটু পরে চলে আসবে। ওর বাবা সকালবেলার আমি আর কতটুকু কাজ করেছি, ওর বাবা যত থালা বাসন কুসন হাঁড়ি কুড়ি যা ছিল সমস্ত কিছু মেজে রেখে গেছে, জানো তো। আমি জাস্ট উঠে টুকটাক যেগুলো করার ঝাঁটফাট দেওয়া, তো সেগুলোই করে ব্রাশ ট্রাশ করে মুখ টুক বেশ ধুয়ে টুয়ে এই যে চলে এসেছি। এবার যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রান্নাটা শুরু করব। বাবুকে এখন আর ডাকবো না, ডাকলে আমার দেরি হয়ে যাবে রান্না বসাতে। আমি আগে রান্নাটা বসাই, তারপরে যা করার করব। মাছটাই খাবো আজকে, মাছটাকে বের করে রাখতে হবে, ছোট মাছ আছে বড় মাছ আছে, তো চলো যাই মাছটাকে ফ্রিজ থেকে বের করে রাখবো। আর আমার বর দেখো আমড়া কুড়িয়ে এনে রেখেছে, দেখেছো আমড়াগুলোকে কুড়িয়ে এনে রেখেছে। এ বাবা, এই আমড়াটাকে খেয়ে নিয়েছে, এখানে ভারী ছুঁচো আছে, এটাকে ফেলে দেবো। আমার ছেলে আমরা চাটনি খাবে, তো সেজন্যই এগুলো এনে রেখে দিয়েছে। আমি বললাম ঠিক আছে চল আমরা নিয়ে আয়, তাহলে আমি চাটনি করে দেবো। এর আগে করেছিলাম তো খুব ভালো খেয়েছিল। আমাদের গাছে দুটো উচ্ছে দেখো পেটে নিয়ে এসছে। আমাদের ওই গাছটা এমনি হয়ে গেছে, গরুর গরুকে যেখানে বাঁধা হয় সেখানে এমনি হয়ে গেছে। তো দেখো কি সুন্দর দুটো উচ্ছে নিয়ে এসেছে। তো আলু দিয়ে এই উচ্ছে দুটোকে ভাজা করবো, ভালো লাগবে। গাছের উচ্ছে, আমাদের কোনো সার বিষ কিচ্ছু দেওয়া নেই। কত বড় বড় হয় দেখো, উচ্ছে না এগুলো করলা, বড় বড় যেহেতু। তো তো এখানে আবার সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে আছে, এই যে দেখতেই পাচ্ছ।
সমস্ত কমপ্লিট হয়ে আছে। আর শুধুমাত্র লাস্টে এই যে উচ্ছেটা ভাজা হচ্ছে, দুটো উচ্ছে ছিল, আবার দুটো উচ্ছে নিয়ে আসা হয়েছে। তো মোট চারটে উচ্ছে ছিল, বড় বড় যেহেতু, তো সেই চারটে দিয়ে বেশ সুন্দর করে দেখো করলা ভাজা, অনেক দিন পরে অনেক দিন পরে করলা ভাজা খাচ্ছি। আর এখানে টুকিটাকি বাসন যেগুলো ছিল সেগুলো মেজে রেখেছি। দেখো এগুলো একদম ফাঁকা, শুধু এখানটা মুছতে হবে ব্যাস, এটা একদম কিন্তু ফাঁকা, এখানটা মুছে রাখতে হবে। তো ছেলেরও স্নান টান হয়ে গেছে, দশটা পার হয়ে গেল মনে হয়। তো উচ্ছেটা ভেজে আমি কিন্তু চলে যাব, খাওয়া দাওয়া করতে হবে, কারণ বাবুকে খাওয়াতে হবে। তারপরে আমি স্নান টান করবো, তারপরে চলে যাব বাবুর স্কুলে। আজকে যেহেতু স্কুলটা হবে, আজকে নাচটা হবে, তারপরে কালকে যেহেতু রেজাল্ট, তারপরে থাকবে এক সপ্তাহ ছুটি, দেন আবার ক্লাস শুরু হয়ে যাবে, অনুষ্ঠান টনুষ্ঠান যা হবে হবে। বাবুকে কিন্তু স্কুল থেকে নিয়ে এসেছি। এই যে দেখো স্কুল থেকে এসে কি করবে আর, ছবি আঁকা শুরু করে দিয়েছে। আর এখন স্কুল থেকে আসার পরে কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ভাবছি সোয়েটারটা পরবো, ভালোই ঠান্ডা লাগছে। তো এর ওর সাথে কথা বলতে বলতে সময়টা কেটে গেল। এখন দুটো প্রায় হয়ে গেছে, অনেকক্ষণ আগেই স্কুল থেকে চলে এসেছি। বরকে দেখি ফোন করব কখন আসবে। ঠান্ডার দিনে ভ্লগ করতেও একদম ইচ্ছে করে না, এত আলসেমি লাগে, শরীরটা খারাপ। তো ভাবলাম যে কালকে স্নান করব না, মাথাটা একটু ধোবো। তো ওই করতে করতে বেলাটা চলে গেছিলো, প্রায় চারটের সময় মাথা ধুতে উঠেছি। তো তখন মনে হলো ধুর আর মাথা কী ধোবো, তার থেকে একদম স্নান করে ফেলি। সেই স্নান করেছি, তো স্নান করার জন্যই কিন্তু আবার সেই গলাটা ধরেছে। আর তো বরকে ফোন করলাম, বর বলল যে তার আরেকটু সময় লাগবে, চলে আসবে, কারণ তাদের স্কুলেও যেহেতু হাই স্কুল, তাদেরও কালকে রেজাল্ট আউট হবে, তো একটু চাপ আছে আর কি। এর আগের দিন রুটিন টুটিন করা একটু চাপ ছিল, সেদিন তো রাত্রি আটটা পর্যন্ত ছিল, সেখানেই ছিল। সারাটা দিন আমি বাড়িতেই ছিলাম। যেদিন খুব বৃষ্টি হচ্ছিলো সেদিন তাদের প্রায় রাত্রি সাড়ে সাতটা আটটা পর্যন্ত কাজ করেছে। বাড়িতে এসেছিলো কিছুটা সময় খাওয়া দাওয়া করার জন্য, তারপরে কোনো রকমের নাকে মুখে গিলে আবার বেরিয়ে গেছে। তো <clears throat> বরের যদি আসা একটু দেরি হয় আমরা তো যাওয়ার সময় একটু তাড়াহুড়া করে খেয়েছি, তো বাবুর আবার খিদে পেয়ে যাবে। আমি আর বাবু খেয়ে নেবো ততক্ষণে।
তিনটে তিনটে কলম।
কে রে, কে দিল?
ঠাম্মি।
ঠাম্মি দিয়েছে। কেন দিল?
কেন?
হুম, কেন
কেন দিল?
কেন দিল বলো,
একটু পরে বলবো।
পরে বলবে।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে হচ্ছে পরের দিন, আমি তো সেদিনে আর ভিডিও কমপ্লিট করতে পারিনি আগের দিনের। তো আজকে হচ্ছে নেক্সট দিন, আজকে আমার ছেলে রেজাল্ট দিয়েছে। তো তোমরা আগের দিনই দেখতে পেয়েছো অনেকে যারা ফেসবুকের, আমি যেহেতু পোস্ট করে দিয়েছি।
দেখা,
তো আমার ছেলে ফার্স্ট হয়েছে ক্লাসে। তো ওদের ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড বলো, তারা ওই দুই এক নাম্বারের পার্থক্যে আছে, এমন কিছু পার্থক্যে নেই।
ছেড়ে দিয়েছি,
হুম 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 যে সেকেন্ডে আছে সে দুই নম্বরের কম, থার্ডে তার হয়তো তিন নম্বরের কম, এরকম করে আছে, খুব বেশি যে সেটা নয়।
খুলে দিয়েছি। হ্যাঁ,
তো যাই হোক, প্রথম হয়েছে। আর প্রথম হয়ে ওর ঠাম্মি ওকে একটা কেক খাওয়ালো, তারপরে হচ্ছে পেন দিয়েছে। ওর ঠাম্মিরও যেহেতু স্কুলে আজকে সবার, আমাকে দাও আমি দেখাই দেখাই, ঠাম্মির স্কুলে যেহেতু বাচ্চাদের আজকে রেজাল্ট হয়তো আর দিল, তো সেজন্য তাদের সবাইকে একটা করে পেন দিয়েছিল।
নতুন পেন।
তো বাবুকে, তোমাকে কি তিনটে দিল না একটা দিয়েছিল?
তিনটে।
তিনটে দিয়েছিল, কিন্তু তোমার তো পেন দিয়ে লেখা চলবে না এখন, তাই না?
একটু পরে একটু বড় হয়ে তারপর
তুমি বাবার কাছ থেকে কি চাইছো?
ওই যে সাইকেলটা, ব্যানানা সাইকেল।
ও বলেছিল ফার্স্ট হলে ওর বাবার কাছ থেকে ও কি নেবে, একটা ব্যানানা কালারের মানে হলুদ রঙের সাইকেল যে বাচ্চারা চালায় সেই সাইকেলও নেবে। তো সেই জন্য বলছে আর কি, ওটা ভালো করে গুছিয়ে বলতে পারছে না, গুছিয়ে না বললে তো গিফট কেউ দেবে না। সামনে ওদের আবার অনুষ্ঠান আছে, খেলাধুলা আছে, তো সেজন্য কবিতা, তারপরে যা যা আছে ওদের খেলা, তো সেগুলো সমস্ত দিয়ে দিয়েছে। তো দেখা যাক ওর বাবা, এ তাতানের বাবা
কি হয়েছে?
এখানে আসো, ছেলে ফার্স্ট হয়েছে, কি দিবে,
না, ওখানে দেখা যাক এখন কি দেওয়া যায়। আমি কি ঠিক করে, আরে কি খাওয়াবো, গিয়ে বাজার থেকে কিছু একটা আনতে হবে।
কি খাওয়াবে বলো, কি আনবে?
মিষ্টি মিষ্টি আনবো, মিষ্টি খাই খুব। নাহলে সিঙ্গাড়া নিয়ে আসবো।
না বাড়ির সবার জন্য।
সিঙ্গাড়া নিয়ে আসতে হবে, সিঙ্গাড়া খুব ভালো হয়।
হ্যাঁ ওকে সিঙ্গারা দিও। ও ও বাবার সাথে গেছিল, আর বাবার সাথে গিয়ে যেটা যেটা ভালো লেগেছে, এই যে এইগুলো দেখো প্যাকেটের জিনিস নিয়ে এসেছে, কত খাবার।
উটার
মুগ ডাল ভাজা আগের দিন খেয়েছিল বলে খুব ভালো লেগেছিল, মুগ ডাল ভাজা দু প্যাকেট।
নতুন খাবার।
এদিকে কি এটা বেঙ্গো তেড়ে মেড়ে এগুলো নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে নলেন গুড়ের মিষ্টি। আর এখানে দেখো নিয়ে এসেছে চপ, এটা চপ রয়েছে। আর এটাই মনে হয় ও ভালো খায় সিঙ্গারা, তো এটাই রয়েছে সিঙ্গারা। কি অবস্থা!
এটা খাবে না এইগুলো খাবে? না সিঙ্গারা খাবে?
এটা তুমি খাবে,
না সিঙ্গারা খাবে?
আমি এটা খাবো।
এইটা খাবে? আচ্ছা খুলে দেবো? আচ্ছা দাও।
ঠিক আছে, এইটা তোমার, তুমি ফার্স্ট হয়েছো, তার জন্য তোমাকে নতুন পেন্সিল পাপা গিফট করলো, আর ঠাম্মি পেন দিয়েছে।
পেন্সিল
আর এইগুলো খাবার দাবার, এই যে
এইগুলো
এটা তুলো,
সব তুলেছি, দেখিয়েছি।
আর এটা চপ আর সিঙ্গাড়া রয়েছে, আর এই যে গুড়ের মিষ্টি খায়, এর ভিতরে আছে, এটা খুললে তো বুঝতে পারবে।
কোথায় গেছিলে?
রুই না আবার কোথা কত না না, চপ দোকানে কতক্ষণ গিয়ে হাঁ করে বসে আছি, ওখানে আধ ঘন্টার বেশি বসে আছি।
বাবু যে বললো সবঙ্গে গেছিলে, আমিও ভাবলাম যে তারপর আচ্ছা আচ্ছা নলেঙ্গে থাক থাক, খুলতে হবে না, এখানে খুলতে হবে না।
এটা না,
কিন্তু সবঙ্গের গুলো একটু বেশি ভালো ছিল, ওগুলো একদম লাল লাল ছিল বেশ খুব।
এখন আর অত গুড় পাওয়া যায় না,
এত গুঁড়ি
কিন্তু দেখো এগুলো একটু সাদা সাদা টাইপের বলো, সেগুলো কিন্তু লাল লাল ছিল, একদম সুন্দর ছিল।
এগুলো কম দেওয়া আছে।
না, ব্রাউন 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 ছিল।
হুম আমার দেখো অবস্থাটা কি, মাথায় এত তেল নিয়েছি, পুরো মাথাটা পুরো চিপকে রয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে। চপ সিঙ্গারা, তো সিঙ্গারাটা ও খাবে, চপটা আমি খাবো। ও ঠাকুমা দাদু, কি তেল গো, তিনজনের জন্যে দিয়ে আসা হয়েছে, মিষ্টি দিয়ে আসবে পরে, এখন চপ দিয়ে এসছে, যেহেতু সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি খাবে। আর কালকে তো ক্রিসমাস, তো হ্যাপি ক্রিসমাস সবাইকে। আর ক্রিসমাস সবাই খুব ভালো করে কাটাও, আনন্দে কাটাও। আর ক্রিসমাসে কিন্তু আমাদের এখানে মেলা হচ্ছে, ক্রিসমাসের মেলা না, মেলাটা হচ্ছে লক্ষ্মী পুজোর জন্য। আমাদের যে গ্রাম, গ্রাম সরি আমাদের গ্রাম বলছি না, বাজার থেকে ঢুকতেই আর কি, তো সেখানে কিন্তু আমাদের মেলা হচ্ছে, বেশ বড়ই মেলা।
খাই দাও, তরকারি বের করে দাও আর খাই দাও, খাও দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, গরম, প্রচণ্ড গরম, আমিও খেতে পারছি না। তো আমাদের এখানে যেহেতু মেলা হচ্ছে, সবাই চলে এসো, মেলা দেখে যাও। খুব ভালোই মেলা হয়, বেশ বড় সড়ো মেলা হয়। সবাইকে বলো হ্যাপি ক্রিসমাস, বলে দাও ভালো করে বলো, সুন্দর করে,
হ্যাপি ক্রিসমাস, happy Christmas.
Happy Christmas. ওরে বাপরে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা সেরকমভাবে বানাতে পারলাম না যেরকমভাবে বানাতে চেয়েছিলাম, তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গরম রাতের বেলা ই করে নেবে।